আসসালামু আলাইকুম গাইস, তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা ভিডিও। তো অনেকদিন যাবত আসলে ভিডিও করি না একটু ব্যস্ততার কারণে। তো আজকে অনেকগুলা কাজ দেখাবো, প্রায় তিনটা অ্যাপসের কাজ। এখানে তিনটা সফটওয়্যার দিয়েছেন, imo beta, imo alpha U K, imo H D. তো প্রথমে imo এইচডি থেকে শুরু করি। তো এটার বিশেষ কাজ হচ্ছে অটো অ্যাডমিন। আমরা আগে হচ্ছে অটো অ্যাডমিনে যে কাজটা করতাম, যে কাউরে হচ্ছে মেম্বার থেকে আপনার যে কোনো বোর্ডে যাবেন, যাওয়ার পর হচ্ছে ধরেন লোক নিচে ঝুলে আছে বা আপনি জয়েন দিছেন, আপনি নিচের আইডি টপ করে দিতে পারবেন। তো আমি আপনার দেখাই, আমি এই বোর্ডে হচ্ছে এইমাত্র প্রবেশ করলাম। তো এটা কার বোর্ড আমি তাও জানি না। এবার যদি আমি এখানে জয়েন দিই, তো দেখতে থাকেন এখানে নেট একটু স্লো কাজ করতেছে। তো অন্য একটা বোর্ডে যাই আমি আপনাদেরকে দেখানোর জন্য, এখানে যাই। তো এখানে একজন অলরেডি ঝুলে আছে, তারপরে আমিও জয়েন্ট লিস্টে যাই। যেখানে জয়েন্ট লিস্টে যাওয়ার পর এখানে টপ আইকনের মতো আছে যেখানে, তো আমি ইচ্ছা করলে আমার নিজের আইডি টপ করে দিতে পারবো উপরে। এই যে আমি নিজের আইডি নিজে টপ করে দিছি, দেখেন উপরে যে নিচেরটারে টপ করে দিতে পারবো। তো যাই হোক, উপরে উঠে গেছিলাম টপ করে দেওয়ার পর আমি। তো এরকম হচ্ছে আপনি যে কারো টপ করতে পারবেন এটা দিয়ে, এটা দিয়ে আরও কাজ করতে পারবেন, মিউট আনমিউট, ঠিক আছে, ওনার অ্যাডমিনরে মিউট, হোস্টিংয়ের মিউট, আপনি নিজের মিউট নিজে খুলতে পারবেন। তো সেম কাজগুলো এটা দিয়ে করতে পারবেন, তবে এটা দিয়ে একটু বেশি কাজ করতে পারবেন কি আপনি অডিও গান প্লে করতে পারবেন যে কোনো বোর্ডে যায়। আমি আপনাদেরকে যায় দেখাচ্ছি, আপনারা যে কোনো বোর্ডে জয়েন করে আপনি জয়েন বোর্ডে ঢোকার পরে যেখানে থ্রি ডট পাবেন, আপনি যে অপশনটা অ্যাডমিন হইলে পান এটা আপনি মেম্বার থেকে পাবেন। পরে এইভাবে অডিও গান অডিও গান আনবেন, আনার পরে এইভাবে আপনার অন করে দিতে পারবেন। এই দেখেন নিচে মেসেজ এসে পড়ছে মিউজিক অন, তারপরে আপনি এটা আবার অফ করে দিতে পারবেন। তবে এটা বাজানোর ক্ষেত্রে আপনার যেটা করতে হইব সেটা হচ্ছে আপনার এই বোর্ডের উপরে বইসা তারপরে বাজাইতে হইব, ঠিক আছে। আর এখান থেকে আপনি চাইলে যে কোনো আপনার বোর্ডে আপনি মেসেজ অপশন অফ থাকলে এটা মেসেজ করতে পারবেন, এবং কি আপনি ভিডিও গান প্লে করতে পারবেন, এভাবে ভিডিও গানগুলো প্লে করে দিতে পারবেন।
এরপরে আপনি হচ্ছে বোর্ডের যদি অ্যাডমিন থাকেন তাহলে আপনি হচ্ছে এভাবে মিউট করে দিতে পারবেন, ওনার রে হোস্টিং রে মিউট করে দিতে পারবেন। আপনার নিজের মিউটগুলো নিজে আন, সবগুলো মাইক যদি মিউট থাকে আপনি নিজের আনমিউট নিজে হইতে পারবেন, আপনার হোস্টিং থেকে করা লাগবে না। আর এটার আরেকটা কাজ আমি দেখাবো, চ্যানেল বোর্ডের যে কাজটা, এটা দেখেন বোর্ডের নিচে থেকেও আমি একটু ই করি। তো আমি যে কাজটা দেখামো এটা বোর্ডের নিচে থেকে আপনি হচ্ছে এখানে এইখান থেকে আপনি চ্যানেল বোর্ডগুলো করা যাবে, বোর্ডের উপরে বা হোস্টিংয়ে থাকা লাগবে না। এই নিচে থেকে হচ্ছে চ্যানেল বোর্ড করতে পারবেন, আপনি যে কোনো কাউন্টারে বসে থেকে করতে পারবেন, ঠিক আছে। মানে অনেকগুলো পাওয়ার একটা অ্যাপসে প্রায় আট দশটা পাওয়ার। তো এই পাওয়ারওয়ালা অ্যাপসগুলো যারা চালাতে চান বা নিতে চান তারা নিতে পারেন, তারা আমার সাথে টেলিগ্রাম গ্রুপে এসে যোগাযোগ করবেন। আর অবশ্যই এগুলো আপনারা হচ্ছে ফ্রিতে পাবেন না। তো সবাই ভালো থাকবেন। আরেকটা অ্যাপসের কাজ দেখাই, সেটা হচ্ছে imo alpha ইউকে। এটাতে কিন্তু হার্ড ডিভাইস করা হয়, ঠিক আছে। অ্যাপসটা কারো কাছে নাই, এটা আপনাদেরকে আমি একটু দেখাই। হ্যাঁ, তো প্লাস আইকনে যেতেছি আমি। এটার সেটিং হচ্ছে যেখানে মানুষের মতো আইকন যেটা আছে এটার ভিতর সবগুলো হাইড ইনফরমেশন, মানে ডিভাইসের ইনফরমেশনগুলো হাইড, একমাত্র এই ডিভাইসটা হচ্ছে অনলাইনে টিকবে, ঠিক আছে। তো যাদের প্রয়োজন হবে আপনারা টেলিগ্রাম গ্রুপে এসে আমার সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।